গুড ইভিনিং, আমি এমডিআর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আবার সবজির বাজারের হালনাগাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন খলিল ভাইয়ের দোকানে আমি আছি। খলিল ভাইয়ের দোকানে আগেরকার মতো সব ধরনের সবজি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তিন ধরনের শাক রয়েছে। শাকগুলো খুব সাধারণ দামে বিক্রি করা হচ্ছে, 15 থেকে 20 টাকা দামে। এখানে দেখতে পাচ্ছেন কলা প্রতি হালি 30 টাকা, লাউ দেখতে পাচ্ছেন প্রতি পিস 50 টাকা আগের মতো বিক্রি হচ্ছে। পেঁপে 20 থেকে 30 টাকা দামে। তারপর দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া কেজি 20 টাকা। এবং এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো একেবারে হাতের নাগালে, একবারে হাতের নাগালে। এই যে 40 টাকা দামে বিক্রি হচ্ছে এবং টমেটো বিক্রি হচ্ছে 60 টাকা, এটার কেজি হচ্ছে 40 টাকা, 20 টাকা হালি এবং 40 টাকা হচ্ছে ঢেঁড়স। প্রিয় বন্ধুরা, একবারে পানির দামে বিক্রি হচ্ছে সবজির বাজারে, স্বস্তির সুবাতাস বইছে। কাঁচামরিচের দাম জিজ্ঞেস করবো আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম।
আপনার জন্য দোয়া রইল, সব সময়ের মতো আপনাকে ডিস্টার্ব করে আসছি। কাঁচামরিচের দাম কত?
60 টাকা কেজি, 250 গ্রাম 15 টাকা,
60 টাকা কেজি, 250 গ্রাম 15 টাকা। এই যে কুমড়া দেখা যাচ্ছে, এটার পিস কত?
40 টাকা,
40 টাকা। একবারে পানির দামে, প্রত্যেকটি সবজির দাম কম। এই যে বেগুন দেখা যাচ্ছে, এটা কত?
এটা 60 টাকা,
60 টাকা। রয়েছে পেঁয়াজ, পেঁয়াজের দাম
এই 60 টাকা।
60 টাকা। আসসালামু আলাইকুম, আপনি কি কিনতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কিছু কিনি, আমি দেখতে আইছি।
দেখতে আসছেন। আপনি তো এখান থেকে রেগুলার কিনেন না?
হ্যাঁ হ্যাঁ কিনি
এখানে জিনিসপত্রের দাম কেমন?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
কাঁচামরিচের দাম কেমন এখন?
কাঁচামরিচ কত করে? বলতে পারি না, আমি বলতে না কিনি না।
60 টাকা কেজি। আচ্ছা, কাঁচামরিচ কিনেন না। পেঁয়াজের দাম 60 টাকা, দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আর টমেটোর দাম হচ্ছে 60 টাকা, দাম ঠিক আছে?
60 টাকা। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, ওকে। এখন প্রতিদিন কি সবজি খান?
মোটামুটি।
মোটামুটি 4 থেকে 5 আইটেম দিয়ে সবজি খাবেন বেশি বেশি।
হ্যাঁ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন একজন কাস্টমারের রিভিউ। তিনিও প্রায় এখান থেকে কেনাকাটা করে থাকেন। যে কথা বলছিলাম, প্রত্যেক জিনিসের দাম একেবারে পানির দামে সস্তা। সবজি খাবেন বেশি বেশি, মাছ মাংস এড়িয়ে চলবেন। সবজি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী। খলিল ভাই, সো আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, আপনি যেভাবে মানুষের সেবা দিয়ে আসছেন ঢাকা শহরে, দীর্ঘদিন ধরে সবজির বিজনেস করে আসছেন, ঠিক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার এই পরিশ্রম যেন সার্থক হয়, এটি আমরা আপনার জন্য দোয়া করি। সো ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সবজির বাজারের রিভিউ দেখতে পেলেন। আপনাদের কেমন লাগলো, আপনাদের কোথায় কী দামে সবজি বিক্রি হচ্ছে সেটিও আপনারা কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশের সব জায়গায় এখন সবজির বাম্পার ফলন বইছে। সো আপনারাও সবজি খাবেন বেশি বেশি এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা ঢাকাবাসী আছি, আমরা যেন ভালোভাবে খেতে পারি, বাঁচতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। AR Khan, City Voice, Shahzadpur, Dhaka.